হাই হ্যালো সবাইকে, welcome আমার চ্যানেলে। আজকে তোমাদের দেখাবো একদম অন্যরকম একটা ভিডিও। অন্যরকম এই কারণেই বলছি, এটা হচ্ছে মকর সংক্রান্তির ভিডিও। তো আমাদের শ্বশুরবাড়ির পাশেই দ্বারকেশ্বর নদী গেছে। তো মকর সংক্রান্তির দিনে গঙ্গা দেবীর পুজো উপলক্ষে এই মেলা বসে এবং এই মেলাতে সমাগম হয় আশেপাশের বহু গ্রামের বহু মানুষের। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষের আসা যাওয়া। তো আমরা প্রত্যেক বছর বাড়ির সকলে মিলে মেলাটাতে আসি এবং এখানেই মেলাতেই খাওয়া দাওয়া করা হয় দুপুরে। তারপর দুপুরে বিকেলে মেলা টেলা ঘুরে সন্ধে সন্ধে নাগাদ বাড়ি যাওয়া হয়। তো এবছর একটু অন্যরকম হয়েছে, বাড়ির সবার শারীরিক পরিস্থিতি ঠিক না থাকার জন্য সবাই মেলাটাতে আসতে পারেনি। তো আমি আর আমার বর দুজনে মেলাটা দেখতে এসেছি এই বছর এবং বাইকে করে এসেছি। অন্য বছর টোটো বা কোনো গাড়ি টাড়িতে আসা হয়, তো এই বছর আমরা দুজন বাইকেই এসেছি। তো মেলাতে প্রচুর প্রচুর লোকজন, প্রচুর ভিড়। তো বিকেলবেলাটাতেও বেশ ভালোই লোকজন হয়। তো চলো তোমাদেরকে মেলাটা একটুখানি ঘুরে দেখাই, কী কী দোকান এসেছে, কীভাবে কি মেলা হচ্ছে, সবটাই তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিও। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই মেলায় আসো, মানে অনেকের কাছেই এই মেলাটা চেনা হবে। তো যাদের কাছে মেলাটা অচেনা তারা দেখে অবশ্যই আমাকে জানিও যে মেলার ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর যারা শহরে থাকো, অর্থাৎ গ্রামের পরিবেশের সাথে যাদের জীবনযাত্রার কোনো মিল নেই, তারা হয়তো এই মেলাতে বা এই ধরনের মেলাতে কখনো পার্টিসিপেট করতে পারো না। তো তাদের জন্য মানে তাদের সাথেও একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করছি। তো যদি কখনো তোমরা এই ধরনের কোনো মেলায় উপস্থিত থেকে থাকো, তো সেটা অবশ্যই আমাকে জানিও কিন্তু। এই মেলাতে সাধারণ মেলার মতো স্টেশনারি দোকান, খেলনার দোকান এইসব তো রয়েইছে। তাছাড়া হাতের তৈরি জিনিসের কিছু সম্ভার এই মেলায় আমরা দেখতে পেয়েছি বা পাই প্রত্যেক বছরই। যেমন মাটির তৈরি কিছু জিনিস, তারপর লোহার তৈরি কিছু জিনিস, বঁটি থেকে শুরু করে বিভিন্ন জিনিস, এই ধরনের কিছু জিনিস এই মেলার বৈশিষ্ট্যর মধ্যে পড়ে। এই যে মাটির দেখতে পাচ্ছ সরা, তারপরে ছোটো ছোটো ঘোড়া, যেগুলো ঠাকুরকে মানসিক করা করতে দেওয়া হয় আর কি, মানসিক করলে ঠাকুরকে দেওয়া হয় সেই ধরনের। তাছাড়া তো খাবারের দোকানের মধ্যে রেস্টুরেন্ট তো ছিলই, আর তাছাড়াও জিলাপি, পাঁপড়, তারপর ঘুগনি, ডিম, ফুচকা, আইসক্রিম, এসব তো খুব কমন জিনিস মেলার, তো এগুলো তো ছিলই। এই যে দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে কাঠের তৈরি গাড়ি আর কি। তো এস এই এই গাড়িগুলোও খুব বিক্রি হয় এই মেলাতে। যাই হোক, এখানে ফল, শসা, কুল, কলা এসবও বিক্রি হচ্ছিলো। তো আমরা সেরকম কিছু কিনিনি, একটুখানি ফুচকা খেয়েছি আর পাঁপড় ভাজা খেয়েছি, আর আর সেরকম কিছু খাইনি বা কিনিনি। আমি একটা ছোট্ট কানের কিনেছি, তো ওই পঁয়ত্রিশ টাকার যে হরেক মালের দোকান আসে ওইখান থেকে।
তো যাই হোক, আসবো না আসবো না করছিলাম যে এবছর যেহেতু বাড়ির কেউ যায়নি তো আর যাব না, ভালো লাগছে না। তো যাই হোক, আমাকে জোর করেই যথারীতি নিয়ে এসেছে মেলাতে। বিকেলটা খারাপ লাগলো না, ভালোই কাটলো। তার কারণ হচ্ছে মেলা মানেই পাঁচ রকম পাঁচটা মানুষ, পাঁচ রকম পাঁচটা দোকান, পাঁচ রকম পাঁচটা জিনিস। তো সব কিছু মিলে মিশে মনটা একটুখানি অন্যরকম হলো আর কি। বাড়িতে বসে থাকলে হয়তো এটা হতো না। তো যাই হোক, এখানে আসাতে সেটা হলো। তবে যাই বলো, মেলা টেলার মজা ছোটোবেলাতেই সব থেকে বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে ছোটো বয়সের মজাটা একটা আলাদাই। এই যে জিনিসগুলো দেখছো, এগুলো চড়তে বা দেখতে ছোটোবেলায় দুর্দান্ত লাগতো, মানে একটা অন্যরকম একটা অনুভূতি হতো। সেটা এই বড় বয়সে এসে অতটা হয় না। বাচ্চাকে পেয়েছিলাম, তার মানে এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে কতটা খুশি সে। ওই গাড়িটাতে চড়ে এইভাবে ঘুরছে, ওর এত ভালো লাগছে জিনিসটা। ওই বয়সে সত্যি একটা আনন্দ আলাদাই। সামরঘাট থেকে আমাদের বাড়ি আসার পথে একটা আদিবাসী পাড়া পড়ে। তো মকর সংক্রান্তি উপলক্ষে ওদের একটা অনুষ্ঠান হয়, ওরা মাইক টাইক বাজায়। তারপরে সন্ধেবেলা আমরা যখন ফিরছিলাম মেলা থেকে বাড়ি, তখন দেখতে পেলাম ওদেরকে যে ওরা একসঙ্গে মিলে এরকম নাচ করছে একটা গ্রাউন্ডেতে। তো সেখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম ওরা কত সুন্দর নাচছে। অ্যাকচুয়ালি ওদের এই স্টেপটা খুব ভালো লাগে দেখতে নাচের, যেটা কিন্তু সবাই মানে করে উঠতে পারবে না ওদের প্রজাতি ছাড়া। এটা একটা বেশ মজার ব্যাপার।
পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিনে কোপা গ্রামে যে যাত্রাসিদ্ধি মন্দির রয়েছে, সেখানে একটি সর্বসাধারণের জন্য ভোগের আয়োজন করা হয়। সর্বসাধারণের জন্য এই জন্যই বললাম, কারণ এখানে কোনো নিমন্ত্রণের ব্যাপার থাকে না। এবং সবচেয়ে একটা রোমাঞ্চকর বিষয় হলো, এই ভোগটি ভোগ খাওয়া শুরু হয় রাত্রি মোটামুটি দুটো থেকে, চলে ভোর পাঁচটা ছটা অবধি, এবং প্রায় তিন থেকে পাঁচ হাজার লোক এর সমাগম হয়। মানে সেটা কাউন্ট করা হয় না, মোটামুটি একটা এরকমই বলা যেতে পারে, সেরকম পাঁচ হাজার লোকেরই আয়োজন হয়। এবং কোপা গ্রামের লোক তো আছেই, আশেপাশের গ্রাম থেকেও প্রসাদ খাবার জন্য ভক্তরা আসে। এবং ভোগের যে আয়োজনটা, সেটা কিছুটা কোপা যাত্রাসিদ্ধি পুজো যে ষোলো আনা আছে তারা কিছুটা অ্যারেঞ্জ করে, বাকিটা দান। দান মানে কেউ এক বস্তা চাল, কেউ এক বস্তা আলু, কেউ মিষ্টি, কেউ পাতা, এভাবে দান করে। সেই দান থেকে এই জিনিসটা হয় এবং পুজো কমিটি যারা আছে তারা সেটা ম্যানেজমেন্ট করে। এবং বিভিন্ন গ্রামের পাশাপাশি গ্রামের লোকেরা, আমাদের গ্রামের পোঁপা গ্রামের লোকেরা সবাই অক্লান্ত পরিশ্রম করে কুটনো কাটা থেকে আরম্ভ করে কাঠ চালানো পুজোর আগে এবং রান্না, তরকারি ধোয়া, হ্যাঁ, রান্না করা, সব কিছুতেই সহযোগিতার হাত বাড়িয়ে দেয় প্রত্যেকে স্বেচ্ছায়। তো এটা একটা ঠাকুরের বড় মাহাত্ম্য রয়েছে এখানে। ছোটোবেলা থেকেই একটা জিনিস দেখে আসছি, এই রান্নাটা হয় মেশিন জোল উনুনে। মেশিন জোল উনুন বলতে এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, তিনটে কড়াই একবারে উনুনের সাথে সাঁটিয়ে বসানো আছে এবং জ্বালন যেটা দেয়া হচ্ছে সেটা তিলকাঁচকি হতে পারে, কাঠ হতে পারে বা তালপাতা হতে পারে। তো সেগুলো ওই উনুনের মুখটায় দিলে, মানে একটা সামনের যে কড়াইটা আছে সেই অংশটাতে দিলেও বাকি দুটো কড়াই অটোমেটিক্যালি সেই তাপটা গ্রহণ করে এবং তিনটে কড়াই একসঙ্গে রান্নাটা হয়। এটা একটা রোমাঞ্চকর বিষয়। ওই একই দিনে আমাদের কোঁপা গ্রামে বল্লভপাড়ায় মা মনসার মন্দিরে, মন্দিরের সামনে মা মনসার উদ্দেশ্যে আরেকটি ভোগের আয়োজন করা হয়। এই ভোগটি খাওয়ানো হয় মোটামুটি রাত্রি দশটা থেকে। আর যাত্রাসিদ্ধি মন্দিরের ভোগটা তো বলেছি রাত্রি দুটোর সময় আরম্ভ হয়। তো এই ভোগটাতেও গোটা আমাদের গ্রামের লোক ও পাশাপাশি কিছু গ্রামের লোকও আসে প্রসাদ খেতে। তো দশটা থেকে মোটামুটি এগারোটা কি সাড়ে এগারোটা অবধি হ্যাঁ এই মা মনসার ভোগ খাওয়ানো হয়। এটার অ্যারেঞ্জমেন্ট বল্লভপাড়ার যারা আছে তারাই বা গ্রামের আশে গ্রামের মানুষেরও সেখানে কিছু সাহায্য করে এবং মেন আসল উদ্যোক্তা আমাদের বল্লভপাড়ারই যেসব বসতি বাড়ি রয়েছে তারাই উদ্যোগ করে এই ভোগের আয়োজনটি করে। মাটিতে বসেই শালপাতাতে আমরা এই ভোগ খাই সবাই একসঙ্গে আনন্দ করে। এভাবেই আমাদের মকর সংক্রান্তির দিনটি কাটে আনন্দে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।